বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগান নিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন শিলচর ক্যাপিটাল পয়েন্ট।
শিলচরের এমএলএ এমপি অপদার্থ এরা কোথায় গেল? জবাব চাই, জবাব দাও। শিলচরের অপদার্থ এমএলএ এমপি কোথায় গেল? জবাব চাই, জবাব দাও। অতি সত্বর রাস্তাঘাট মেরামত করতে হবে, নাইলে সংগ্রাম চলছে, চলবে। শিলচরের এমএলএ এমপি কোথায় গেল? রাস্তাঘাট খারাপ কেন? জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে। ইনকলাব জিন্দাবাদ। আওয়াজ দো।
বুধবার সকালে ইয়াসি সংগঠন সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা শিলচর শহরের রাস্তাঘাট অতি সত্বর সংস্কারের দাবিতে শিলচর ক্যাপিটাল পয়েন্টে সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান, বিগত কয়েক বছর যাবৎ শিলচর শহরে রাস্তাঘাট বেহাল দশা থাকায় প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় শিলচর শহরবাসীর। অনেক সময় রাস্তার মধ্যে বিশাল আকারে গর্ত থাকার কারণে যাত্রীবাহী গাড়ি উল্টে যায়, এতেই আহত হন যাত্রীরা। রাস্তা সংস্কার করার পদক্ষেপ নেয়নি আজ পর্যন্ত পূর্ত বিভাগ সহ সরকারের পক্ষ থেকে। প্রতিবাদকারীরা বলেন, শিলচরের বিধায়ক ও সাংসদ এসি রুমে বসে বড় বড় কথা বলে, কিন্তু কাজের বেলায় লবণঙ্কা। শিলচর শহরের ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পর্যন্ত যে জরাজীর্ণ অবস্থা, মেরামতির প্রয়োজন, তা হয়নি এখনও। প্রাণের ঝুঁকি নিয়ে দিন রাত চলাফেরা করতে হয়। জরুরি পরিষেবা নেতামন্ত্রী আসলে শিলচরের রাস্তাঘাট ঠিক হয়, কিন্তু অন্য সময় কাজে হাত দেন না। সেটার কারণ জানতে চান সরকারের কাছে মানুষজন। শিলচরের বিধায়ক ও সাংসদ অকর্মণ্য অপদার্থ ব্যক্তি। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রতিবাদকারীরা সরকার ও প্রশাসনের কাছে 72 ঘন্টার সময়সীমা বেঁধে দেন। তার মধ্যে রাস্তা মেরামত না হলে গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে প্রশাসনকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন।
ইউথস এগেইনস্ট সোশ্যাল ইভিলসের ডাকে আমাদের শিলচরের বিভিন্ন সংগঠন এবং সদ্বুদ্ধি সম্পন্ন ব্যক্তিগণেরা এখানে এসে উপস্থিত হয়েছেন। আমাদের একটাই দাবি, শিলচর শহরের রাস্তাঘাট, যা আমাদের বেসিক অধিকার, যা আমাদের ন্যূনতম, যা আমাদের পাওয়ার অধিকার, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ সব কিছুই আমরা মানে থেকে বঞ্চিত শিলচরবাসী। আমরা অন্যদিকে যাচ্ছি না, আমাদের একমাত্র এজেন্ডা নিয়ে আজকে পথে নেমেছি এবং এই আন্দোলন আমরা চালিয়ে যাব আনটিল অ্যান্ড আনলেস শিলচর শহরের রাস্তাঘাটটা মেরামত হয়। দিনের পর দিন নেতামন্ত্রীরা দিল্লি থেকে, গুয়াহাটি থেকে এখানে আসেন এবং লজ্জাজনক ব্যাপার যে আমাদের শাসক দলের অফিসের সম্মুখেই এখানে পুকুরের মতো গর্ত আছে, ওনাদের চোখে পড়ে না বা ওনারা হয়তোবা এটার উপরে দিয়ে হাওয়ায় ভেসে যান, তাই ওনাদের কষ্ট হয় না। কিন্তু শিলচরের নাগরিক এখন ব্যতিস্পন্দ, আর পারছে না, পিঠ দেওয়ালে লেগে গেছে। তাই আমরা রাস্তায় নেমেছি এবং আগামীতেও এই আন্দোলন চলে যাবে আনটিল অ্যান্ড আনলেস এখান থেকে মেডিকেল অবধি এবং শিলচরের প্রত্যেকটি রাস্তা যেন ভালো না হয়।
রাস্তাঘাট অবিলম্বে সংস্কার করতে হবে, নতুবা এই আন্দোলন শুধু ক্যাপিটাল পয়েন্ট নয়, এই আন্দোলন সারা শহরে ছড়িয়ে পড়বে এবং আমরা বিশ্বাস করি শহরবাসী মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এই রাস্তার জন্য। ঘন ঘন দুর্ঘটনা ঘটছে, যেটা বললাম আমি, এটা ফুটবল খেলার মাঠে একজন প্লেয়ার যেরকম বল নিয়ে এদিক থেকে সেই দিকে, সেই দিক থেকে সেই দিকে যায়, গাড়িগুলো আজকে সেই অবস্থার মধ্যে গিয়ে পড়েছে, যার জন্য ঘন ঘন দুর্ঘটনা ঘটছে, দুর্ঘটনার শিকার হচ্ছে, মানুষ আহত হচ্ছে, কিন্তু সরকারের হেলদোল নাই।